এই জায়গাটা ভয়ঙ্কর। আজ থেকে 15 দিন আগে তিনজন মানুষ একই জায়গাত মারা গেছে। আজকে এখানে টাকায়া বাস অ্যাক্সিডেন্টে দুজন মানুষ জায়গাত মারা গেছে, আরো 30-40 জন মানুষ আহত হয়েছে। আমরা জরুরত আমরা এখানে বান দেওয়া, আমরা যেখানে বান না দেই, আমরা সবসময় এখানে অ্যাক্সিডেন্টের দেখা দেয়।
ঢাকা থেকে সুনামগঞ্জ যাওয়ার পথে টাঙ্গার হাওর। এখন গাড়ি আসার পথে আমার বাড়ির সামনে অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এখানে 40 থেকে 45 জন মানুষ ছিল, দুইজন জাগাত মারা যায়। মারা যাওয়ার পরে বাকিজন উদ্ধার করি আমরা, উদ্ধার করার পরে দুইজন জাগাত মারা যায়। বাকি থানার প্রশাসন আইছে, দক্ষিণ সুনামগঞ্জে প্রশাসন আওয়ার পরে আমরা তারার উদ্ধার করে পরে হসপিটাল পাঠাইছি।
আমরা একটা সংবাদ পাই অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমরা দ্রুত ঘটনাস্থলে চলে আসি। এসে দেখি যে গাড়ির তলে দুজন লোক চাপা আছে, দুজন আগে থেকেই মারা গেছিল। পরে আমরা তাদেরকে আমাদের র্যাম জ্যাক এবং স্প্রেডারের মাধ্যমে উদ্ধার করি। উদ্ধার করে হাইওয়ে পুলিশের কাছে হস্তান্তর করি।